আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া আদায় করছি, সেই সাথে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একজন জেনারেল পড়ুয়া ছাত্র, আমি পেশায় চিকিৎসক, পাশাপাশি হোমিও THMS কোর্স করছি, পাশাপাশি ইউনানিতে অধ্যয়নরত আছি এবং পাশাপাশি আমি একটু মুদাব্বিরি শেখার জন্য আমার ওস্তাদ, বর্তমান যিনি ওস্তাদ জয়নাল আবেদিন চাঁদপুরি সাহেবের কাছে অধ্যয়ন করছি। আলহামদুলিল্লাহ, অধ্যয়ন করার পর থেকে আমার আর্থিক উন্নতি সহ অন্য অন্য দিকে রুগী দেওয়ার ক্ষেত্রে আমি যে রুগীগুলো দেখি সেই ক্ষেত্রে সব ক্ষেত্রে আল্লাহর রহমতে একটু রহমত, আল্লাহর রহমত আমি পাইছি। তার কারণটা হলো এইখানে আসলে যে শুধু মুদাব্বিরি শেখানো হয় তা না, আল্লাহর সাথে একটা সুসম্পর্ক যাতে হয়, একটা বান্দার সাথে আল্লাহর সুসম্পর্ক, বান্দাটা মুখ দিয়ে যা বলবে, একটা রুগী আসলো, একটা আয়াত, কোনো আয়াত নির্দিষ্ট না, একিনের ওপর একটা অনুসরণ করলো, এই আয়াতটা মনে করলেন আল্লাহ আপনি এটা করে দেন, করে দিল। এটা হচ্ছে এই ওস্তাদের কাছ থেকে আমি পাইছি আলহামদুলিল্লাহ। তো আমার জীবনে আম মানুষ হিসেবে সবচাইতে বড় পাওয়া এটা। অনেক রুগী যেগুলো বড় বড় মুদাব্বিরের কাছে সুস্থ হয় না, আল্লাহর রহমত সেগুলোও আমি কাজ করছি আলহামদুলিল্লাহ, তারাও সুস্থ হয়েছে। তো এটা হচ্ছে সহবত, নেককার বান্দার সহবতে থাকা, সহবত পাওয়া, এটা ভাগ্যের ব্যাপার। আল্লাহ কবুল করেছেন বিদায় আমি তার সহবত পাইছি। ওস্তাদজির পূর্বের একটা বই তিব্বে রুহানী, ওটা আমি নিয়েছি। অন্যান্য মুদাব্বিরেরা যে কোর্স করায় ওই কোর্সের শতভাগ এই বইয়ে আছে ইনশাল্লাহ। এই স্বল্প মূল্যে ওস্তাদজি দিচ্ছে, এটা বড় মন মানসিকতার পরিচয়, তার পরকালীন জীবনের আসলে ভয়, তার পৃথিবীর কোনো কিছুর দরকার নাই। এই হচ্ছে তার, আমার দেখা মতো, আমার তার সহবতে থাকা অবস্থায় আমি যা পাইছি, যা দেখছি, যে আল্লাহকে সাক্ষী রেখে আমি এই কথাই বলছি, তার এইটাই হচ্ছে সবচেয়ে তার বড় পাওয়া চাওয়া, যে পরকালে যাতে সে ভালো থাকে, মানে তার টাকারও প্রয়োজন নাই, কিছুই নাই। এখন বর্তমানে একটা বই বার হয়েছে আর রুকইয়াহ আশ্ শারইয়্যাহ, যে বইটি আলহামদুলিল্লাহ আমি দেখেছি এবং পড়েছি। আর এই বইয়ের মধ্যে ওস্তাদজি আমাদেরকে কয়েকটি জিনিস আলোচনা করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ অতি সুন্দর।
বর্তমান সময়ের সবচাইতে সর্বশ্রেষ্ঠ, আমি বলি সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক শিক্ষার্থীদের জন্য এক ও অদ্বিতীয় গ্রন্থ, যেটি আল্লাহর রহমতে আমি আশা করি তদবির জগতে নতুন ভাবনাময় পৃথিবী গড়ার আলোকে অদ্বিতীয়। ইনশাল্লাহ এই বইটি যারা অধ্যয়ন করবেন তাদের আর কোনো বই লাগবে না ইনশাল্লাহ, আমি মনে করি। আপনারা মেহরবানি করে আমার জন্য দোয়া করবেন, ওস্তাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যাতে আমাকে কবুল করেন, আপনাদেরকে কবুল করেন। আমার ওস্তাদের নেক হায়াত এবং সুস্বাস্থ্য আল্লাহ যাতে তাকে ভালো রাখে, এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনাদের প্রতি এবং আমার ওস্তাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।